আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে রান্না করব প্রায় 1.5 কেজির মতো সোনালি মুরগি। যে কোনো মাংস আমার মনে হয় যে ঝাল ঝাল করে রান্না করলে একটু বেশি মজা হয়। আজকে আমি ঝাল বেশি দিয়ে মুরগির মাংস রান্না করেছি। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব কুচনো কাঁচা পেঁয়াজ ও কয়েকটা কাঁচা মরিচ ফালি করে দিয়েছি। এবার দিয়ে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে থাকছে দারচিনি 4 পিস ও এলাচ হচ্ছে 5 থেকে 6টা। দিয়ে 2টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিব। ভালো মতো নেড়ে চেড়ে মশলাটিকে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া। মশলাগুলো একত্রে ভালো মতো ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো টমেটো পেস্ট। আবারও মশলাগুলো কিছুক্ষণ জাল দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব ধুয়ে রাখা মুরগির মাংস। বেশ খানিকটা সময় নিয়ে মাংস ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানো যত ভালো হবে মাংসের টেস্টও তত ভালো হবে।
মাংস ভালো মতো কষানো হয়ে গেছে, দিয়ে দিব পরিমাণ মতো পানি। ঝোল ঘন হয়ে এসেছে, এ পর্যায়ে চুলার জাল বন্ধ করে দিব। তৈরি হয়ে গেল ঝাল ঝাল মুরগির মাংস। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।